আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আজকের এই ভিডিওতে আমরা জানব আর্মেনিয়ান টাকার রেট, অর্থাৎ আর্মেনিয়ার ১ ড্রাম সমান বর্তমানে বাংলাদেশি টাকায় এবং ভারতীয় রুপিতে কত টাকা পাওয়া যাচ্ছে। তাহলে চলুন জেনে নেওয়া যাক বর্তমানে আর্মেনিয়ান টাকার রেট। তার আগে বন্ধুরা, জেনে রাখা ভালো, আর্মেনিয়া হচ্ছে এমন একটি দেশ যেই দেশের টাকার মান অনেকেই না জানলেই হবে। তবে এটি হচ্ছে আর্মেনিয়ান অফিসিয়াল কারেন্সি। এই মুদ্রাটি আন্তর্জাতিকভাবে আমরা এই সম্পর্কে যদি নাও জানি তাহলে কোনো সমস্যা নেই। তবে যারা আর্মেনিয়াতে কাজ করেন বা আর্মেনিয়াতে যারা পড়াশোনা করেন তাদের জন্য এই কারেন্সির রেট জানা খুবই জরুরি। তো বর্তমানে আর্মেনিয়ান ১ টাকা সমান বাংলাদেশি টাকায় ০ টাকা ৩১ পয়সা এবং আর্মেনিয়ান ১০০ টাকা সমান বাংলাদেশি টাকায় ৩১ টাকা ৭৫ পয়সা। মানে এই দেশের টাকা রেট বাংলাদেশের টাকা রেটের চেয়েও অনেকটা কম।